রমেশ্বর পরিবারে যায় আর আর পরিবারতে হনদরন পুলিশ যায় হইরানী নগর এখন আমুরোধ জানাচ্ছি আর দুইজন দুইজনের একজনের বিয়া করে এবং এখন আর রেডিও করে দিই একজনের খামিনো গজি বেগিন ওর পরিবারে যায় এনে হনদরনের জামানা নগর এখন আমি অনুরোধ জানাই আসসালামু আলাইকুম আমার নাম শাফরিন ইসলাম শাফা আমার বাড়ি কাওয়ারকুপ ছড়পাড়া আমার বাবার নাম ফজল করি আমার মায়ের নাম জোহরা বেগম আমি ওর সাথে রিলেশন করতেছি প্রায় চার বছর হবে আমরা দুইজন দুইজনকে ভালোবাসি এবং আমি নিজের সাথে চলে আসছি ও আমাকে জোর করে নাই আমি নিজে চলে আসছি ওর সাথে আর এখন আমি শুনতেছি যে ওদের বাসে নাকি আমার মা বাবা পুলিশ পাঠাইছে ওদেরকে হয়রানি করে কোনো লাভ নাই আমি নিজের সাথে আসছি ওর সাথে যেহেতু ও ও আমাদের বাসায় অনেকবার প্রস্তাব দিয়েছিল আমার মা বাবার সাথে কথাও বলছিল আমার সম্পর্কে রমেশউদ্দিন পরিবার আমার ঘরে অনেকবার প্রস্তাব দিয়েছিল আমার পরিবার প্রথমে রাজি ছিল রাজি ছিল দেওয়ার জন্য শেষে সিদ্ধান্ত পাল্টে যায় না দেওয়ার জন্য তাই আমি নিজস্ব ইচ্ছায় ওর সাথে চলে আসছি ওর পরিবারকে